বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আজকে থাকছে আপনারা যারা গার্মেন্টস ব্যবসায়ী যারা রয়েছেন, দোকানদার রয়েছেন তাদের জন্য। তো চায়না থেকে বিভিন্ন ধরনের আপনার টি-শার্ট, প্যান্ট, হ্যাঁ, বিভিন্ন ধরনের গার্মেন্টস প্রোডাক্ট নিয়ে এসে কিন্তু সেল করতে পারবেন। অলরেডি বাংলাদেশে কিন্তু বিভিন্ন ধরনের বিভিন্ন ব্র্যান্ড রয়েছে যারা চায়না প্রোডাক্ট সেল করে। তো এখানে প্রাইসিং বেশি হয়ে যায়, চায়না প্রোডাক্ট কোয়ালিটি কিন্তু অনেক অনেক ভালো। হ্যাঁ, কাস্টমাররা কিন্তু বেশি দাম দিয়ে হলেও চায়না প্রোডাক্টটা ক্রয় করতে চায়। আপনারা যারা ব্যবসায়ী রয়েছেন তারা বুঝতে পারছেন। তো ক্ষুদ্র ব্যবসায়ী আপনি যদি একজন দোকানদার, ছোটো একটা দোকান রয়েছে, তারপরে কিন্তু আপনি নিজেই চাইলে চায়না থেকে প্রোডাক্ট সরাসরি ইম্পোর্ট করে আপনার বিজনেস করতে পারবেন ভাই, ঠিক আছে। এখানে দেখেন বিভিন্ন alibaba.com ঢুকে আপনার টি-শার্ট লিখে সার্চ দিবেন, জিন্স প্যান্ট লিখে সার্চ দিবেন, ফর ম্যান, ওমেন, কিডস, এগুলো লিখে সার্চ দিলে আপনার অসংখ্য কিন্তু এখানে সাপ্লায়াররা কিন্তু আপনাদের এখানে দেখাবে। হ্যাঁ, তো আমি একটা জাস্ট একটা গেঞ্জিতে, এগুলো গেঞ্জি কিন্তু ব্র্যান্ড যেগুলো আছে বাংলাদেশে 1800, 2000, 2400 টাকা পর্যন্ত সেল হয়। দেখেন এখানে প্রাইসটা শুধু দেখেন $5 ধরেন, $5, কাস্টম ক্লিয়ারেন্স মনে করেন দিলে $2, $60, মানে এটা 900 টাকা পড়বে আনতে। এগুলো 1800 টাকা, 2000, 2400 টাকা পর্যন্ত কিন্তু সেল হয়। হ্যাঁ, তো আপনি যেহেতু নর্মাল দোকানে সেল করবেন, এত সেল করতে এত দামে প্রায় হয়তো সেল করতে পারবেন না, কিন্তু লাভ কিন্তু 40% 30% থেকে যায় ভাই, ঠিক আছে। এই ধরনের আপনি টি-শার্ট নিয়ে আসতে পারেন, কলার টি-শার্ট নিয়ে আসতে পারেন। অসংখ্য অসংখ্য প্রোডাক্টের এখানে কোয়ালিটি রয়েছে, ডিজাইন রয়েছে। আপনারা যারা গার্মেন্টস ব্যবসায়ী রয়েছেন, যারা ছোটো দোকান বা বৃহৎ পরিসরের করতেছেন বা অন্য থার্ড পার্টির মাধ্যমে আপনি ইম্পোর্ট করে প্রোডাক্ট নিয়ে আসতেছেন, কোনো দরকার নেই ভাই। আপনারা alibaba.com থেকে কিন্তু প্রোডাক্ট ইম্পোর্ট করে আনে বিজনেস করতে পারবেন, ঠিক আছে। আমার ভিডিও কিন্তু পর্ব আকারে সুন্দরভাবে আগে প্লে লিস্টে দেওয়া আছে, কীভাবে আপনারা চায়না পেমেন্ট করবেন, কাস্টম ক্লিয়ারেন্স করবেন, সব কিছু A to Z দেওয়া আছে, ঠিক আছে। তো আমি একটা প্রোডাক্টে জাস্ট ক্লিক করে দেখাই আপনাকে। হ্যাঁ, সাপোজ এগুলো টি-শার্ট আমি ক্লিক করে দেখাই, কারণ চায়না ফেব্রিক্সগুলো কিন্তু অনেক অনেক ভালো এবং আপনি ইম্পোর্ট করে কিন্তু বাংলাদেশে বেশি দামে কিন্তু সেল করতে পারবেন, যেটা অলরেডি করে আসতেছে বিভিন্ন ব্যবসায়ীরা। হ্যাঁ, এখানে দেখেন এটা টি শার্টগুলো কিন্তু আমরা 3.50, এটা কোয়ান্টিটি হিসাবে কিন্তু দাম কম বেশি হয়। দেখেন 2 থেকে 49 পিস যদি নেন তাহলে 3.50, যত কোয়ান্টিটি বাড়াবেন 1000 পিস নিলে 3.20, হ্যাঁ, ডলার। কাস্টম ক্লিয়ারেন্স কিন্তু খুবই কম, কারণ একটা গেঞ্জির ওয়েট কিন্তু খুবই কম। হ্যাঁ, একটা গেঞ্জির ওয়েট খুবই কম, 1 কেজি মনে করেন প্রোডাক্ট হলে তার 5টা গেঞ্জি উঠবে, ঠিক আছে, এরকম। সেক্ষেত্রে দেখেন বিভিন্ন এই সাপ্লায়ারে কিন্তু বিভিন্ন রেটিংটা দেখি আমি, রেটিংটা কিন্তু গুড, দেখেন 5 point rating, Kevin is really great. এর নিচে যারা তারা কিন্তু একটা রিভিউ দিয়েছে। হ্যাঁ, তো আপনি এরা দেখেন অনলাইনে ট্রানজ্যাকশন করে, দেখেন অনলাইন রেভিনিউ 80,000 প্লাস ডলার ওরা রেভিনিউ করে। হ্যাঁ, অনলাইন এই alibaba.com থেকে ওরা সেল করে আর কি। হ্যাঁ, এটা কিন্তু অফলাইনেও সেল করে। হ্যাঁ, যারা বড় বড় ফ্যাক্টরি রয়েছেন বা বড় বড় ব্র্যান্ড রয়েছেন তারা কিন্তু ডাইরেক্ট যে ম্যানুয়ালি পেমেন্ট করে কিন্তু বাই সিতে নিয়ে আসে প্রোডাক্ট। হ্যাঁ, তো আপনি যদি ছোট্ট পরিসরে বিজনেস করবেন সেক্ষেত্রে আপনি বাই ইয়ারে নিয়ে আসবেন, এখানে অনলাইন ট্রানজ্যাকশনটাই করবেন, এটাই সেফ। আপনি যদি এলসি করতে যান, বড় অ্যামাউন্ট করতে যান, সেক্ষেত্রে কিন্তু একটু ডকুমেন্টারি একটু ভেজাল রয়েছে। আর আপনি অনলাইনের মাধ্যমে পেমেন্ট করে একটা এজেন্সির মাধ্যমে, CNF এর মাধ্যমে আপনি কিন্তু প্রোডাক্টটা আপনার দ্বার প্রান্তে নিয়ে আসতে পারবেন। হ্যাঁ, এগুলো বিস্তারিত আমার আগের ভিডিওগুলো দেওয়া আছে, আপনি দেখে আসতে পারেন যদি আপনারা ইম্পোর্ট বিষয়ে ইন্টারেস্টেড রাখেন আর কি। হ্যাঁ, তো এখানে আপনি যখন আমি যেহেতু ল্যাপটপে দেখাচ্ছি, আপনার মোবাইলে অ্যাজ এ সেম প্রসেস, এখানে মেসেঞ্জার অপশনগুলো আপনার যাবতীয় ওদের কালারগুলো আপনি ওদের প্রাইস লিস্টটা নিয়ে নেবেন, ঠিক আছে। তারপরে এটা যদি দেখাই, শার্ট রয়েছে, চায়না শার্ট নিয়ে আসতে পারবেন, গেঞ্জি নিয়ে আসতে পারবেন বিভিন্ন। আমি যদি একটা টি শার্টের পরিবর্তে jeans pant ম্যান, হ্যাঁ আমি ম্যানের দেখাচ্ছি, আপনি চাইলে উমেন নিয়ে আসতে পারবেন, আপনি কি বাচ্চাদের জন্য নিয়ে আসতে পারবেন। হ্যাঁ, চায়না ফেব্রিক্সগুলো কিন্তু আসলে গর্জিয়াস হয়ে থাকে। চায়না প্রোডাক্ট বা গার্মেন্টসের মানে চায়না পোশাকের কিন্তু বাংলাদেশে ভালো একটা ডিমান্ড রয়েছে। হ্যাঁ, এদের বিভিন্ন ধরনের প্যান্ট রয়েছে, এই ধরনের প্যান্ট, ডিজাইনের প্যান্ট, সিম্পল প্যান্ট। হ্যাঁ, এগুলোর দাম দেখেন, দাম এখানে দেওয়া আছে। হ্যাঁ, ওদের সঙ্গে আপনারা ইউনিট প্রাইসটা যাচাই বাছাই করে নেবেন। হ্যাঁ, ওরা কিন্তু একটা মিনিমাম কোয়ান্টিটি দেয়, অর্ডার মিনিমাম 300 পিস। হ্যাঁ, আপনি রিকোয়েস্ট করলে কিন্তু কম কম পিসেও দিতে পারে, ঠিক আছে। আপনি এবার দেখবেন ঘাটাঘাটি অসংখ্য লাখ লাখ জিন্স প্যান্ট আপনি পেয়ে যাবেন। হ্যাঁ, সারাদিন লাগবে খুঁজতে কিন্তু। তারপর আপনি একটা যেহেতু ব্যবসায়ী, আপনি আইডিয়া করে নেবেন কোন ডিজাইনটা কোন মডেলটা এখন চলতেছে, কোন চাইনিজ প্যান্টটা বাংলাদেশে এখন বেশি সেল হচ্ছে, হ্যাঁ, এবং বাংলাদেশে কত প্রাইসে সেল হচ্ছে, সেটা কিন্তু আপনার ধারণা থাকতে হবে। তাহলে আপনি ইম্পোর্ট করে বিজনেস করতে পারবেন। হ্যাঁ, অযথা অন্য একটা মডেল নিয়ে আসলেন যেটা আমার বাংলাদেশে ওই মডেলটা চলে না, হ্যাঁ, অন্য দেশে হয়তো চলে কিন্তু বাংলাদেশে চলে না, তাহলে কিন্তু সেল করতে পারবেন না। বিভিন্ন ধরনের এই দেখেন, বিভিন্ন ধরনের এই কালারটা ভালো লাগতেছে, খাকি কালার প্যান্টগুলো ভালো লাগে। দেখেন ফেব্রিক্সটা কিন্তু অসাধারণ। হ্যাঁ, ফেব্রিক্সটা কিন্তু অসাধারণ। এগুলো প্যান্ট কিন্তু খুবই সেল হয় মোটামুটি। লেডিস আছে, জেন্টস আছে। এটা $15, দামও তো অনেক বেশি, দামও অনেক বেশি। আপনারা চাইলে নিয়ে আসতে পারেন, যারা গার্মেন্টস সেক্টর নিয়ে কাজ করেন, গার্মেন্টস নিয়ে ব্যবসা করেন, তারা নিয়ে আসতে পারবেন। আজকে এ পর্যন্ত। আপনারা এখানে দেখালে সারাদিন দেখালে কিন্তু শেষ হবে না ভাই। আমি জাস্ট আপনাকে ধারণা দিচ্ছি ইম্পোর্ট করার ক্ষেত্রে, প্রোডাক্ট আইডিয়ার ক্ষেত্রে। আপনারা যারা নতুন বিজনেস করতে যাচ্ছেন, বাসা থেকেও কিন্তু আপনারা এই বিজনেসটা করতে পারেন। হ্যাঁ, দোকান নাইতে কী হয়েছে, আপনি রুম থেকে আপনার রুমে সাজা নেবেন, সাজা নিয়ে প্রোডাক্ট আপনি অ্যাভেলেবল করে, বিভিন্ন প্রোডাক্ট অ্যাভেলেবল করে আপনারা সেল করতে পারবেন। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। নেক্সট কোনো প্রোডাক্ট নিয়ে সামনের ভিডিওতে আমি ইনশাআল্লাহ আসবো। ধন্যবাদ।